Back to my YouTube channel. তোমরা দেখছো vlog by Saheb YouTube channel. আর আজকে এসেছি স্কুল, আর আজকে হলো রবিবার, ঠিক আছে। আর আমার সাথে আছে কার্তিক, অপূর্ব এবং কৌস্তব আর আমি, ঠিক আছে। শরীর খারাপ ছিল তা সত্ত্বেও ভিডিও বানাচ্ছি। সপ্তাহে একদিন লং ভিডিও বানানোর চেষ্টা করব, ঠিক আছে। তো পুরোটা কারণ এটা আমাদের হাই স্কুল, আর এখানে আমরা পড়াশোনা করেছি। ফ্যান লাগাবো তার জন্যে এই মালপত্র এখান থেকে নিয়ে গেলাম। আমি যখন এগারো ক্লাসে পড়তাম তখন এই ক্লাসটা এই ঘরে বসতাম। এই ঘরে এখন কে বসে না নাকি? তো এই ঘরে বসতাম। এখন তো ওই ঘরে মনে হয় কেউ বসে না, এখন ওই ঘরটা বসে। ওই ওই ঘরটা নতুন বিল্ডিংটা হয়েছে, ওইটাও নতুন বিল্ডিং হয়েছে, লাইব্রেরি হবে মনে হচ্ছে ওটা। তো এইগুলো বার করা হচ্ছে, কার্তিক বার করে এখানে ওয়ারিং হবে।
তোর ছেলে ভালো না, ভিডিও বানাতে লেগে ওইটা কি আনবে? এখানে একটা, হ্যাঁ ঠিক আছে, তাতে খুলে খুলবে নাকি রে? হ্যাঁ, তাতে
অবস্থা করেছে, সব জড়াবটি লাগিয়ে দিয়েছে। এইটা অবস্থা, এটা কোস্তাব করছিল, আর এইটাকে বললাম ধরতে আজে বাজে করে দিয়েছে।
ওইটা আমার, এটা
লাইনটাই টানা হচ্ছে লাল আর কালো দিয়ে। জড়াবটিটা লাগিয়ে বসে রয়েছে খাটি। তো তারগুলো সব জড়াপটি লেগে গেছে, ঠিক আছে। তো এই কাটার থেকে কেটে দেবো, আর উপায় নেই আমাদের। এই গোড়ায় কেটে না, এখান থেকে ইয়ে করে নেবো।
সব হবে, দিয়ে তার দিকে দেবো। ওই মিস্ত্রির কাছে চাবি, চাবিটা নিয়ে আয় যা। কোন ঘরে?
এটা বেকার হয়েছে করা।
বেকার হয়েছে না?
হ্যাঁ,
ও ভিডিওতে বলছে, তোমার বলে না। ও
এটা আবার আর আছে, এটা পুরো মুড়িয়ে দিয়েছিল, এটাকে আমরা বেঁকিয়ে এটা করলাম, তো ঠিকঠাক হয় নাই, ঠিক আছে। এইগুলোকে আকর্ষণগুলো ঠিকঠাক করতে পারে নাই, আমাদের খানিটা ব্যথা হয়ে গেল। তো এইটা দেখো, এটা তো এটা বেঁকিয়ে আমরা নিজেরাই বেঁকিয়ে বেঁকালাম। তো এইটা আয়, এইটা তবু ঠিক আছে। এটা এইটা বাঁধতে হবে প্রথমে। চরম গরম, এটা আটটা ফ্যান লাগবে। এটা এটা আটটা ফ্যানই দিবি তো? আটটা। তো এই তো ফ্যান রেডি হয়েছে দুটো, ওইটা হবে তিনটে। এখন স্কুলে জাম্পার নামাতে যাব। তো আপাতত এখন একটা ফ্যান ফিটিং করব, কারণ প্রচুর গরম ওখানটা। তারপরে আর সাতখানা ফ্যান লাগাতে হবে, সাতখানা ফ্যান ওই ফিট করবো, ঠিক আছে। তো পেছনে আছে জাম্পারটা নামাবো তারপরে।
কার্তিককে বলেছিলাম যে জাম্পাটা তুলতে, এখন পারে নাই। দেখি এখানে পা খোঁড়াও যায় না, কত
স্কুলে যাচ্ছি, সাহেবদা ঢুকছে, দেখো ভয়ে ভয়ে, মানে এতটা এখানে জঙ্গল ধারণার বাইরে, তাও আমরা স্কুলের জন্য এত কাজ করছি। আর দেখো জাম্পার আমি তুলতে পারি না, মানে হাত পুঙা সব, মানে হাতটা সব কাঁপছিল।
কি অবস্থা।
উদ্যা
এই ধর, ধর, এই ধর তো ভাই, এটা করে একটু ধর।
হয়ে গেছে ফাইনালি,
অবস্থাটা দেখো কি রকম অবস্থা, দেখো এদিকে
সব পড়ে।
সাপের আরো, সাপের আরো চালু হয়েছে এখন, একটা কমপ্লিট করেছি, এগুলো সব এখন এরপর লাগানো হবে।
চলো
তো এখন আমি যাচ্ছি ইটের মোড়, ঠিক আছে? আর আমাদের স্কুলে কমপ্লিট হয়ে গিয়েছে কাজটা। আর তখন দেখাতে পারিনি একটা কারণে, তখন প্রায় আড়াইটা মতন বাজে, আর প্রচুর আরে খিদে চেপেছিল, আর মাথায় মাথায় ছিল না যে এত কাজ ছিল। বাড়ি যখন আসি তখনই মনে পড়েছে যে আমি ভিডিও আরম্ভ করেছিলাম। তো এখন ওই বিকালে বেড়াতে যাচ্ছি ইটের মোড়ে ওইদিকে, আমি আর কৌস্তভই যাচ্ছি, আর বিক্রম মনে হয় প্রায় ফিট গিয়েছে, তো ওকে আর ডাকি নাই। তো চলো দেখ, তো দেখো আবহাওয়াটা কত সুন্দর আজকে। এখন বাজে পাঁচটা, ঠিক আছে? পাঁচটা বেশি, এখন হচ্ছে পাঁচটা ছাব্বিশের মতন হবে না, পাঁচটা ছাব্বিশের মতন হবে। তো এই রাস্তাটা পুরো পরিষ্কার, এই রাস্তায় গাড়ি খুব কম যায়, সুন্দর রাস্তা। তো বন্ধুরা আজ চলে এসেছি কোথায় হয়তো তোমরা জানো, বুঝতে পেরেছো। তো আজকে চলে এসেছি ক্ষীরগ্রামে, ঠিক আছে? আর আমরা দুজনা যখনই ফাঁকা থাকি তখনই এখানে আসি। তো এখানে একটু কিছুক্ষণ বসবো। আর তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে ক্ষীরগ্রামে প্রায় দিন আসি, তো আসতে খুব ভালো লাগে ভাই, এখানে সময় কাটাতে সব থেকে বেশি ভালো লাগে। বসে রয়েছি এখন, আর এখানে প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা মতো বসে থাকবো। এখানে আরতি হবে, তো আরতি দেখবো, তারপর দান বাড়ি যাবো। ছবি তুলছে, আর একটু সময় করে এলে হতো। তাও এখানে বেরিয়েছিলাম, যখন আমি বেরিয়েছিলাম তখন সূর্য, তখন আলোটা ছিল, এখন আলোটা অনেকটা কমে গেছে সূর্য। মা এখানে আর কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে আরতি, তো আমরা দেখবো।
মাছ কোটা দেখো ভাই, এখানে একটা আলাদাই অনুভূতি ভাই আসার পর। তো ওই পুকুরে পাড়টা দেখো একবারে, কত সুন্দর আবহাওয়া আজকে। প্রসাদ নিয়ে প্রসাদ নিয়ে বন্ধুরা, তো আজকে মিনি ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করে দিও। তো আজকের মতন টাটা, বাই বাই।